Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন বুদ্ধি খাটিয়ে উত্তর দেবে। যখন রামের বয়স দুই বছর ছিল তখন রামের বোনের বয়স ছিল তার অর্ধেক। এখন রামের বয়স কুড়ি বছর হলে তার বোনের বয়স কত? উত্তর হবে রামের বোনের বয়স হবে উনিশ বছর। ভারতের এমন একটা শহরের নাম বলো তো যার নামে খাবার আছে। উত্তর হবে পুরী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। চিরুনি, জামা, খেলনা এই তিনটি শব্দ থেকে নতুন একটা শব্দ তৈরি করতে হবে, যেটা দিয়ে কেউ ঘাম মোছে, কেউ মোছে চোখের জল। উত্তরটি হবে রুমাল। এমন কি জিনিস যেটা তোমার সাথেই সবসময় থাকে এবং কখনো কখনো দেখাও যায়, কিন্তু তুমি সেটাকে ধরতে পারো না? উত্তর হবে আমাদের ছায়া। বলতো এমন কি জিনিস যেটা জলেও ডুবে না আবার আগুনেও পোড়ে না? উত্তরটি হবে বরফ। বলতো কোন শব্দ পৃথিবীর সবাই শুনতে পাবে কিন্তু শুধুমাত্র তুমি শুনতে পাবে না? উত্তরটি হবে নিজের নাক ডাকার শব্দ। এরকমই ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। বলতে পারবে কোন সুখ মানুষের ভালো লাগে না? উত্তরটি হবে অসুখ। আমি সবুজ কিন্তু পাতা নই, আমি কথা বলি কিন্তু মানুষ নই, আমি উড়তেও পারি কিন্তু বিমান নই, তাহলে বলো তো আমি কে?
উত্তরটি হবে টিয়া পাখি। জন্ম দিয়ে বাপ পালায়, মা হয় বনবাসী, লালন পালন করে বড় করে মাসি। বলতো উত্তরটা কি হবে? উত্তর হবে কোকিল। না আমি খাই, না আমি ঘুমাই, আমাকে মারলে আমি শুধু চেঁচাই। বলতো আমি কে? উত্তরটি হবে কাশি। ঢাক ঢোল কাশি। প্রশ্নের মধ্যেই উত্তর আছে। রসগোল্লার দাম যদি ছয় টাকা হয় তাহলে দোকানদারের নাম কি? উত্তরটি হবে ঋতু। এখানে ছয় থেকে হবে ছয় ঋতু, তিনি একজন মহিলা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো।